রাতের অন্ধকারে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, তখন কি কখনো আপনার মনে হয়েছে কেউ যেন আপনার পেছনে দাঁড়িয়ে আছে বা কেউ যেন আপনার নাম ধরে ডাকছে? অনেকেরই এমন অভিজ্ঞতা হয়েছে এবং এর পেছনে হয়তো লুকিয়ে আছে কিছু অদ্ভুত এবং রহস্যময় ব্যাখ্যা। কিন্তু সত্যিই কি এই ঘটনাগুলির পেছনে ভূত বা আত্মার হাত আছে, নাকি এর পেছনে রয়েছে বিজ্ঞানের এক অদ্ভুত এবং চমকপ্রদ ব্যাখ্যা? আজ আমরা এমনই এক গল্প নিয়ে হাজির হয়েছি, যা শুনলে আপনিও হয়তো নিজেই ভাবতে শুরু করবেন, আসলে আমরা যা দেখি বা শুনি তা কি সবসময় সত্যি হয়, নাকি আমাদের মস্তিষ্ক আমাদের সঙ্গে খেলা করে? এই গল্পটি শুধু মজাদারই নয়, এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক তত্ত্ব এবং গবেষণার এক গভীর জগৎ। তাই যদি আপনি রহস্য এবং বিজ্ঞানের সংমিশ্রণে তৈরি একটি চমকপ্রদ যাত্রায় অংশ নিতে চান, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের এই chinta Vabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের গল্পটি শুধু আপনার কৌতূহলই মেটাবে না, বরং আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। রহিমা একটি ছোট্ট গ্রামে একা থাকতেন। তার বাড়িটি ছিল প্রায় একশো বছরের পুরনো। বাড়িটি দেখতে সুন্দর হলেও এর ভিতরে কিছু অদ্ভুত ঘটনা ঘটত। রাতের বেলা রহিমা প্রায়ই শুনতে পেতেন কেউ যেন তার নাম ধরে ডাকছে। কখনো বা মনে হতো কেউ যেন তার পিছনে দাঁড়িয়ে আছে। আবার কখনো বা পায়ের শব্দ শুনতে পেতেন। গ্রামবাসীরা বলতেন তার বাড়িতে ভূতের আবাস। রহিমা ভয় পেয়ে স্থানীয় একজন বিজ্ঞানী ডক্টর আহমেদের সাহায্য নিলেন। ডক্টর আহমেদ রহিমার বাড়িতে গিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন। তিনি প্রথমে বাড়ির কাঠের ফ্লোর পরীক্ষা করলেন। দেখলেন ফ্লোরের কাঠগুলি পুরনো ও শুকনো হয়ে গেছে। বাতাস বাড়ির ফাঁক দিয়ে প্রবেশ করে এই কাঠগুলিকে নড়াচড়া করাচ্ছে, যা পায়ের শব্দের মতো শোনাচ্ছে। এরপর তিনি বাড়ির দেওয়াল পরীক্ষা করলেন। দেখলেন দেওয়ালের ফাঁক দিয়ে বাতাস প্রবেশ করে একটি শীষের মতো শব্দ তৈরি করছে, যা রহিমার নাম ডাকার মতো শোনাচ্ছে। ডক্টর আহমেদ আরও খুঁজে বার করলেন যে রহিমার বাড়ির পাশে একটি কূপ আছে। এই কূপের জলের স্তর পরিবর্তনের কারণে মাটির নিচে শব্দের প্রতিধ্বনি তৈরি হচ্ছে।
এই সমস্ত প্রাকৃতিক কারণগুলি মিলেই রহিমার মনে ভূতের অস্তিত্বের ভুল ধারণা তৈরি হয়েছিল। এখন আমরা এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলি আপনাদের সামনে তুলে ধরব। শব্দের প্রতিধ্বনি এবং এর প্রাকৃতিক কারণ। পুরনো বাড়িতে কাঠের ফ্লোর শুকিয়ে গেলে বাতাসের প্রবাহ বা তাপমাত্রার পরিবর্তনের কারণে কাঠগুলি সংকুচিত বা প্রসারিত হয়, আর এই প্রক্রিয়ায় শব্দ তৈরি হয়, যা পায়ের শব্দের মতো শোনাতে পারে। বাড়ির দেওয়ালের ফাঁক দিয়ে বাতাস প্রবেশ করলে শিসের মতো শব্দ তৈরি হতে পারে। এই শব্দ অনেক সময় মানুষের কণ্ঠস্বরের মতো শোনাতে পারে। কূপের জলের স্তর পরিবর্তনের কারণে মাটির নিচে শব্দের প্রতিধ্বনি তৈরি হতে পারে। এই শব্দগুলি অনেক সময় অদ্ভুত এবং রহস্যময় মনে হতে পারে। এই ঘটনার মনস্তাত্ত্বিক প্রভাব। মানুষ যখন কোনো কিছু বিশ্বাস করতে চায়, তখন তার মস্তিষ্ক সেই বিশ্বাসকে সমর্থন করার জন্য প্রমাণ খুঁজে বের করে। রহিমা যখন ভূতের অস্তিত্ব বিশ্বাস করতে শুরু করলেন, তখন তার মস্তিষ্ক প্রতিটি অদ্ভুত শব্দকে ভূতের প্রমাণ হিসাবে ব্যাখ্যা করতে লাগলো। ভয় মানুষের মস্তিষ্ককে অতি সক্রিয় করে তোলে। রাতের অন্ধকারে অদ্ভুত শব্দ শুনলে মস্তিষ্ক স্বাভাবিকভাবে ভয়ের প্রতিক্রিয়া দেখায়, যা অনেক সময় অতিপ্রাকৃতিক ব্যাখ্যার দিকে নিয়ে যায়। Optical illusion. রাতের বেলা আলো এবং ছায়ার খেলা অনেক সময় আমাদের চোখকে ভুল ব্যাখ্যা করতে বাধ্য করে। উদাহরণস্বরূপ, একটি গাছের ছায়া অনেক সময় মানুষের আকৃতি ধারণ করতে পারে, যা ভূতের মতো দেখাতে পারে। এটি একটি মানসিক প্রক্রিয়া, যেখানে মানুষ পরিচিত চেহারা অপরিচিত জায়গায় দেখতে পায়, যেমন দেওয়ালের দাগ বা ছায়াকে অনেক সময় ভূত বা আত্মার মতো মনে হতে পারে। প্যারাসাইকোলজি এবং বৈজ্ঞানিক গবেষণা। কিছু গবেষণায় দেখা গেছে যে উচ্চমাত্রার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড মানুষের মস্তিষ্কে অদ্ভুত অনুভূতি তৈরি করতে পারে, যেমন ভয়, উদ্বেগ, এমনকি হ্যালুসিনেশন। খুব নিম্ন ফ্রিকোয়েন্সির শব্দ যা মানুষের কান শুনতে পায় না, কিন্তু এটি আমাদের শরীরে অদ্ভুত অনুভূতি তৈরি করতে পারে, যেমন বুক ধড়ফড় করা, ভয় ইত্যাদি। সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। কিছু মানসিক রোগ যেমন সিজোফ্রেনিয়া বা ডিপ্রেশন মানুষের মনে হ্যালুসিনেশন তৈরি করতে পারে। এই হ্যালুসিনেশন অনেক সময় ভূত বা আত্মার উপস্থিতির মতো মনে হতে পারে। ঘুমের মধ্যে অনেক সময় মানুষ স্লিপ প্যারালাইসিস নামক অবস্থায় পড়ে, যেখানে তারা কিছু সময়ের জন্য নড়াচড়া করতে পারে না।
এবং অনেক সময় ভূত বা আত্মার উপস্থিতি অনুভব করে। বন্ধুরা, রহিমার গল্পটি আমাদের দেখায় যে অনেক সময় প্রাকৃতিক এবং মনস্তাত্ত্বিক কারণগুলি মিলেই অতিপ্রাকৃতিক ঘটনার ভুল ধারণা তৈরি হয়। বিজ্ঞান আমাদেরকে এই সমস্ত রহস্যকে বুঝতে এবং ব্যাখ্যা করতে সাহায্য করেছে। ভূত বা আত্মার অস্তিত্ব নিয়ে ভয়ের পরিবর্তে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভূত ও আত্মার অস্তিত্ব নিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সংক্রান্ত আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্টস করবেন। আর এই রকম অজানা বিষয়ে আকর্ষণীয় ভিডিও পেতে chinta Vabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো অজানা বিষয় নিয়ে পরবর্তী প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, chinta Vabna চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।